দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি খবর বা ইঙ্গিত বলতে পারেন যেটি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজে দায়িত্ব নিয়ে তার ফেসবুক পোস্টে বলেছেন কি বলেছেন বলেছেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফেরত দেওয়ার মধ্য দিয়ে ভারত এই অপরাধীদের প্রত্যার্পণ প্রক্রিয়া শুরু করবে এটা তার প্রত্যাশা হঠাৎ করে এই প্রত্যাশাটা কেন নিশ্চয়ই ইঙ্গিত আছে যে ঠিক আছে এমন হতে পারে যে আসুজামান খান কামালকে প্রথমে পাঠাবে তারপরে শেখ হাসিনাকে পাঠাবে তারপর পর যাদের বিরুদ্ধেই মানে দণ্ড হবে যেমন ওবায়দুল কাদের আছে আরো অনেকে আছে তাদেরকে ফেরত পাঠানো হবে আরেকটা হইতে পারে যে ভারত হয়তো নেগোসিয়েশন করেছে বাংলাদেশের সাথে যে ঠিক আছে শেখ হাসিনা থাকুক এটার সাথে যেহেতু ভারতের একটা মানে আবেগ ভালোবাসা সম্পর্ক আছে সেই উনিশশো সাল থেকে সুতরাং এটাকে বাদ দাও এটা চুপচাপ থাকবে বাকি যারা তাদেরকে নিয়ে যাও যেমন আসুজামান খান কামাল ওবায়দুল কাদের সহ বাকি যারা থাকে তাদের উপরে তো আর কমিটমেন্ট নেই আর এটা থাকলেও বিপদ কারণ ভবিষ্যতে যখন নাকি ভারতের অপরাধীরা দলে দলে এইভাবে পালায় বাংলাদেশে আসবে বাংলাদেশ তখন যদি ফেরত না দেয় তখন ভারত আর চাইতে পারবে না তো সুতরাং এটা শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের বাকি যারা দণ্ডিত থাকবে তাদেরকে বিচ্ছিন্ন করা হবে এরকম কোনো আলোচনা কি হয়েছে কিনা কারণ আমরা জানতে পারতাম যদি খুলিলুর রহমান যদি মুখ খুলতেন কি আলোচনা হলো অজিত দোবালের সাথে সেটা যদি খোলাসা করতেন তাহলে কারণ এটার একটা ফয়সলা হইতে হবে কারণ এটা ফয়সলা না হলে যেটা হবে ভারত থাকবে বাংলাদেশও বেকায়দায় থাকবে দুই থাকবে কারণ এটা সিদ্ধান্ত হয়ে গেল যে গণহত্যার বিচার হবে তাদের বিরুদ্ধে মৃত্যুদণ্ড হবে অথবা যাবজ্জীবন কারাদণ্ড হবে আর সেই আসামিগুলো সব ভারতে অবস্থান করে থাকবে নিরাপদে থাকবে তাহলে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো হবে না এটা ভারত বোঝে এই কারণে তারা হয়তো একটা মাঝামাঝি লাইন নিতে চাচ্ছে যে না ঠিক আছে তারা কোনো অপরাধীদেরকে আশ্রয় দেবে না এমন হইতে পারে যে আরো সম্পর্ক উন্নয়নের সাথে শেখ হাসিনাকে হয়তো আরেকটা তৃতীয় দেশে তারা ট্রান্সফার করতে পারে মানে চলে যেতে বলতে পারে বা ব্যবস্থা করে দিতে পারে কিন্তু বাকিদের বেলায় তারা ওই প্রত্যর্পণ যে চুক্তি আছে সেই চুক্তিটাকে সমুন্নত রাখতে চায় রাখতে চায় এটা ভারতও আবার তার নিজের স্বার্থে কারণ ভারতের বিচ্ছিন্নতাবাদী অনেক অপরাধী বাংলাদেশে অনুচ্ছেদ টিয়ার মতন তারা যদি বাংলাদেশে আশ্রয় নিতে থাকে তাহলে তারাও কিন্তু বেকার দেয় পড়বে ফলে এটা দুই পক্ষের স্বার্থের কারণে এটা করবে আর ভারত তো মানে শেখ হাসিনার প্রতি একটা অবস্থান রাখবে তার মানে এই না পুরো আওয়ামী লীগের প্রতি রাখবে আওয়ামী লীগের সকল নেতাদের প্রতি কমিটমেন্ট রাখবে ওটা রাখতে গেলে তাহলে আর ভারতের সাথে সম্পর্ক জোড়া হবে না তো জোড়া দিতে গেলে তার একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে যে এজ এ হোল যদি আউমলিক লীগ শেখ হাসিনা সহ নিয়ে যদি তারা এ করতে চায় তাহলে এটা একটা বিরূপ ধারণার জন্ম নেবে এবং সম্পর্ক কখনো স্বাভাবিক হবে না হয়তো সেই সব কারণে এটা একটা নেগোসিয়েশন হয়তো হয়েছে পদ্মার অন্তরালে যেটা আমরা এখনো জানি না এটা জানতে পারলে ভালো তো আর এটাও ঠিক যে কূটনৈতিক আলাপ আলোচনার সবকিছু ইমপ্লিমেন্ট হওয়ার আগে রীতি না কিন্তু আলমের এই বক্তব্য থেকে ইঙ্গিত পাওয়া যায় যে কিছু একটা একটা মানে দেখবেন যে এখন যেহেতু শেখ হাসিনা খুব বেশি আর এই দণ্ডের পরে এটা একেবারে ভয়ঙ্কর একটা খারাপ অন্যায় করছে এটা মিলাজেশ মানে ঘন্টায় ঘন্টায় যে বিভিন্ন জনের সঙ্গে যে আলাপ আলোচনাগুলো করা জুম মিটিং করা বক্তব্য দেওয়া ভাষণ দেওয়া সেই কাজগুলো কিন্তু হচ্ছে না তার মানে ভারত বুঝতে পারছে যে শেখ হাসিনা যত মুখ খুলবে সম্পর্কে তার দণ্ড এমনিতেই চুক্তি অনুযায়ী তাকে ফেরত দেওয়া হচ্ছে না তার মধ্যে যদি বলতে থাকে ভারত তার নিজের স্বার্থে শুধু এইটুকু করবে হয়তো শেখ হাসিনাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে কিন্তু বাকিদের বেলায় করবে না তো এটা হলে যেটা হবে ভারতে অবস্থান করা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা আতঙ্ক ছড়া দেবে তখন তারা মনে করবে যে ভারতও তাদের জন্য নিরাপদ না তখন ভারত থেকে তারা অন্য দেশে পালানোর চেষ্টা করবে হয়তো তেমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে দর্শক আমরা নিশ্চয়ই জানতে পারবো